আপনারা দেখছেন দৈনিক দেশবার্তা নিউজ আপডেট শিরোনাম। নোয়াখালীর সেনবাগ পৌরসভায় বিএনপির ত্রাণ বিতরণ। রায়পুরায় মেঘনায় অবৈধভাবে বালু উত্তোলনের সময় দুইটি ড্রেজার জব্দ, আটক 4, জরিমানা 10 লক্ষ টাকা। যমুনা সার কারখানায় চাঁদাবাজি নিয়ে বিএনপির দুই গ্রুপের মারামারি, আহত 7। ঝালকাঠির রাজাপুরে মারধর ও হত্যার হুমকিতে মা ছেলের ঘরবাড়ি ছাড়া। প্রতিশোধ নয়, দেশকে নতুনভাবে গড়তে চায় জামায়াতে ইসলামী। নওগাঁয় বেড়েছে চালের দাম। পরিত্যক্ত অবস্থায় 1 কেজি 60 গ্রাম হেরোইন উদ্ধার। শেরপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত 9 পরিবারের মাঝে আর্থিক সহায়তা দিল জামায়াত। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ দৌলতখান থানার শাখা 33তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বর্ণাঢ্য র্যালি আয়োজন। ছাত্র আন্দোলনে নিহত ওয়াসিমের নাম ইতিহাসের স্বর্ণাক্ষরে লেখা থাকবে। নওগাঁয় 27.5 কেজি গাঁজাসহ নারী মাদক বিক্রেতাকে আটক করেছে র্যাব 5। ঝালকাঠির রাজাপুর বিএনপির অফিস ভাঙচুর, লুটপাট, অগ্নিসংযোগ ও বোমা বিস্ফোরণের ঘটনায় আওয়ামী লীগের 344 জনের নামে মামলা, কাউকে গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। নির্বাহী আদেশে গত 18 বছরের সমস্ত রাজনৈতিক গায়েবী মামলা প্রত্যাহার চাই ডাক্তার শাহাদাত হোসেন। এ ছিল এখনকার মতো দৈনিক দেশবার্তা নিউজের আপডেট শিরোনাম। দেখতেই থাকুন।